হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে আমরা একটি রচনা নিয়ে আলোচনা করছি, পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্র ছাত্রীদের ভূমিকা বা ছাত্র সমাজের ভূমিকা। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট রচনা, অবশ্যই ভালো করে পড়তে হবে। এর আগেও তোমাদের অনেক রচনা দিয়েছি, একটু আগেও একটি রচনা দিয়েছি, প্রত্যেকে প্লেলিস্ট ভিজিট করে দেখে নিও। এখন শুরু করা যাক। দেখো কিভাবে লিখব। একটি দেশের, একটি জাতির মেরুদণ্ড হলো ছাত্র সমাজ। তারা দেশ ও জাতির ভবিষ্যৎ। মহাবিশ্বে মাটি, জল, বাতাস, অরণ্য, পর্বত ইত্যাদি পার্থিব উপাদানগুলি নিয়ে আমাদের পরিবেশ গঠিত। মানুষ গড়ে তুলেছে তার নতুন সভ্যতা, নিজের পরিবেশ। মানুষ যবে থেকে পরিবেশের দাস না হয়ে প্রভু হয়ে বসেছে, তখন থেকেই পরিবেশের অঙ্গে শুরু হয়েছে দূষণজনিত পচনক্রিয়া। নেক্সট পার্টে লিখব আমরা, আমাদের দৈনন্দিন জীবনের আশেপাশে পরিমণ্ডলের দূষণক্লিষ্ট রূপটি উপেক্ষা করার মতো নয়। শহুরে পরিবেশে বাড়ির পাশের নর্দমা আবর্জনা স্তূপ শুধুই দুর্গন্ধই ছড়ায় না, তা মশা মাছিবাহিত নানা রোগের উৎসও বটে। এছাড়া আছে যানবাহনের আওয়াজও, কলকারখানার বিষাক্ত ধোঁয়া, যা এক কথায় প্রাণঘাতী। গ্রামের পানীয় জল প্রায়ই আর্সেনিকযুক্ত। পুকুর, ডোবা মশামাছির রাজ্য, যেখানে সেখানে মলমূত্রের ছড়াছড়ি। বৃষ্টির জলে তা মেশে পুকুরের জল হয় অব্যবহার্য, অর্থাৎ বৃষ্টির জলে সেটা মিশে পুকুরের জলে মেশে আর কি, সেটা অব্যবহার্য মানে ব্যবহারের অযোগ্য হয়ে ওঠে। নেক্সট, শহরে ও গ্রামগঞ্জে পারিপার্শ্বিক পরিবেশ উন্নয়নে ছাত্র সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতেই পারে। শহরে ও গ্রামে সর্বত্রই শিক্ষার্থীরা আছে। তাছাড়া স্কুল পর্যায় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পরিবেশ শিক্ষা এখন পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হয়েছে। ছাত্রছাত্রীরা পরিবেশ শিক্ষার সঙ্গে সঙ্গে নানা ধরনের ফিল্ডওয়ার্ক ও সমীক্ষার কাজও করছে। ফলে পারিপার্শ্বিক পরিবেশ সম্পর্কে শিক্ষা ও সচেতনতার আলোকে তারা আম জনতাকে সচেতন করবে, এটাই কাঙ্ক্ষিত। তাদের লব্ধ শিক্ষা হবে বাস্তবায়িত। প্রথমেই তারা পরিবেশ দূষিত হওয়ার কারণগুলি সম্পর্কে মানুষকে অববাহিত করে তাদের বাড়ির ভিতরে ও চারপাশের গাছ লাগাবে। প্রতিবেশীদের গাছ লাগান প্রাণ বাঁচান বলে উৎসাহিত করবে। হাসপাতাল, স্বাস্থ্য, জাস্ট সেকেন্ড, হ্যাঁ, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র ইত্যাদির নিকটবর্তী অঞ্চলে জোরে মাইক বাজালে, শব্দবাজি পোড়ালে বা গাড়ির হর্ন বাজালে প্রতিকারের জন্য থানার খবর দেবে, থানায় খবর দেবে। শহরাঞ্চলে আবর্জনা পরিষ্কার, জল নিকাশ, মানে ছাত্ররা কী কী করতে পারে সেগুলোই বলা হয়েছে। জল নিকাশ ব্যবস্থা পরিদর্শন, পথের পাশে নর্দমায় মশামাছির ধ্বংস করা, খোলা হাইড্রেন বন্ধ করা ইত্যাদি অভিযানে ছাত্ররা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে। গ্রামাঞ্চলেও পরিবেশকে সুস্থ রাখার কাজে ছাত্ররা অশিক্ষিত মানুষদের শিক্ষিত ও সচেতন করে তোলার জন্য সক্রিয় ভূমিকা গ্রহণ করতে পারে। পুকুর ডোবা পরিষ্কার করা, পথ ঘাট আবর্জনামুক্ত করা, যত্রতত্র মলমূত্র ত্যাগ না করা, এই সব বিষয়ে মানুষকে বুঝিয়ে সক্রিয় ভূমিকা নিতে পারে। নেক্সট, যুগে যুগে ছাত্ররাই সমাজ গঠন ও পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। দেশের এই তরুণ প্রাণশক্তি যদি সব দিক থেকে শক্তিশালী ও আত্মনির্ভরশীল হয়, তবে দেশ উন্নতির চরম শিখরে উঠতে পারে। ঠিক আছে, এই ছিল রচনাটা, ভালো করে পড়বে। আচ্ছা, একটা কথা বলি, এটা কিন্তু এই যে রচনাটা আছে অষ্টম শ্রেণী পর্যন্ত অবশ্যই লিখতে পারবে। নবম বা দশম শ্রেণী যারা আছো তারা কিন্তু লিখলে পয়েন্ট অবশ্যই করবে, পয়েন্ট করে লিখবে, আরেকটু বেশি লেখার চেষ্টা করবে। তোমাদের জন্য অলরেডি আমি ছাত্র সমাজের উপর অনেক ভিডিও দিয়েছি, সেগুলো দেখে নেবে। আর এই ভিডিও যদি তোমরা লিখতে চাও, এর থেকে তোমরা একটা আইডিয়া নিয়ে নেবে, দেন নিজেদের মতো করে আরও সুন্দর করে লিখবে। আর এছাড়াও এই টপিকটার ওপরই কিন্তু আমি বড়দের জন্য অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভদের জন্য ভিডিও দেবো। তো চ্যানেলে চোখ রেখো, নোটিফিকেশানটা অন রেখো। সকলে খুব ভালো থেকো, ভিডিওটা লাইক শেয়ার করো।